ভারত আমাদের শত্রু নয়, আমরাও ভারতের শত্রু হতে চাই না, মিলেমিশে থাকতে চাই। আমি পৃথিবীর বহু রাষ্ট্রে গিয়েছি, দেখেছি কাছাকাছি বর্ডার, কোনো রেশারেশি নাই। সিঙ্গাপুর থেকে আমি সাগর পাড়ে দিয়ে, এই সাগরের মাঝেও কিন্তু পাহাড় আর পাহাড়, ওপারেই কিন্তু ইন্দোনেশিয়া। হ্যাঁ, ইন্দোনেশিয়া, আমি সেখানে বাতাম শহরে উঠেছি, কাছাকাছি, কোনো রেশারেশি নেই। সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া, ছোট্ট একটা নদীর ওপারেই জহুর বারু, মালয়েশিয়ার বর্ডার চলছে তো, কোনো রেশারেশি নাই তো, আলহামদুলিল্লাহ জোরে বলেন। থাইল্যান্ড বর্ডার থেকে আমি পেনাং গিয়েছি, পেনাং বর্ডার দিয়ে থাইল্যান্ড ঢুকেছি। হ্যাঁ, শুধু একটি দুইটি অফিসের এপার এবং ওপার, কোনো রেশারেশি নাই। কিন্তু আমার এই বাংলাদেশ ভারত একে অপরের সাথে দুশ্মনী শত্রুতামি করে কারো কোনো লাভ হবে না, ক্ষতির মুখোমুখি হবে। ভারত বাংলাদেশ একসাথে কেউ আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে না। সম্মানিত উপস্থিতি, ভারতের রাজ্যগুলিতে আমি সফর করেছি, দিল্লি থেকে শুরু করে নয়া দিল্লি, ওইদিকে মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা, হাবড়া, হাওড়া, ওইদিকে যে ফারাক্কাবাদ বাংলাদেশের সীমান্ত থেকে ষোলো কিলো ষোলো কিলো দূরেই, তার এই পাশে আমি দেখেছি, ওই পারও আমি দেখেছি বিশাল বাঁধ, বাঁধ এত বড়, এই এপারেও একটা রেল স্টেশন মালদাহা, ওই পাশেও আরেকটা রেল স্টেশন, এ বিশাল নদীর উপরে ফারাক্কা বাঁধ। আমি তিস্তা বাঁধ দেখেছি, এই তিস্তার নদীর মুখ এটা চায়না থেকে এসেছে, ভারতের পার্শ্বস্থ আরেকটা ছোট্ট রাষ্ট্র সিকিম, সিকিমের রাজধানী গ্যাংটক, ওখান থেকে আমি দেখেছি নদীর এই পারে এবং ওই পারে দুই পাশে, আমি এই পাশ দিয়েও ভ্রমণ করেছি, তিস্তার এই পাশ দিয়েও ভ্রমণ করেছি। চায়নার সে বর্ডার সংলগ্ন সিকিম, দুই পাশের বিশাল গগনচুম্বী পর্বতমালার পানি সব গড়িয়ে পড়ে সে তিস্তা নদী। এই তিস্তার পানি সব আমাদের বাংলাদেশে নেমে পড়ে এবং সেখানে তিস্তাটা হচ্ছে সরু একটা নদী, এবং এত সরু, যেটা হয়তো আপনাদের বাজার যত চওড়া এরকম চড়া হবে সরু, এর চেয়ে বেশি নয়, এর চেয়ে বেশি নয়। কিন্তু বাংলাদেশের সীমান্ত আস্তে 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 এবং ভারতের সীমান্ত কাছাকাছি জায়গা, বিশাল অঞ্চল দখল করে নদীর অববাহিকা, হ্যাঁ, তার নাব্যতা, তার গতিময়তা, অথৈ জলরাশি আমি দেখেছি। যদি এইগুলি বাদ দেওয়া হয়, আবার মুহুরী নদীর মুখে বাঁধ দেওয়া আছে আপনাদের টম্বুর বাঁধ, যেটা ত্রিপুরা রাজ্য থেকে সম্মানিত উপস্থিতি, তারপরে সিলেটের ওই টিপাইমুখ বাঁধ, এই বাঁধগুলি না দেওয়াই উচিত ছিল। কেন উচিত ছিল? আল্লাহর জগৎটা হচ্ছে সমান, সাগর, পানি, নদ নদী, পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, শীতলক্ষা, বুড়িগঙ্গা, তুরগ, কপোতাক্ষ, করতোয়া, কর্ণফুলী, কুশিয়ারা, মহানন্দা, আড়িয়াল খাঁ, গুমতি, তিতাস, তিস্তা নদী সহ এই নদীগুলো কে তৈরি করেছে? আমার আল্লাহ এক একটা ভূমিকম্প দিয়েছেন, জমিনের মধ্যে ফাটল সৃষ্টি হয়েছে এবং নদীর আঁকা বাঁকা নদীর বুক চিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পানিগুলি যেন মানুষের জমিনকে উর্বরতা শক্তি দান করতে পারে, ফার্টাইল হয়। শুনতেছেন তো মনোযোগ দিয়ে? কারেন্ট দুইবার গেছে, দুইবার গেছে না নাকি দুইবারে গেছে, আলহামদুলিল্লাহ। তারপরও আসে কারেন্টও আজকে বেশি বেয়াদবি করতেছে না আপনাদের এই প্রোগ্রামের সম্মানে। আলহামদুলিল্লাহ। আজকে করবেন না কালকে সকালে? আরো জোরে। মাইকও ভালো, সেটিংও চমৎকার, কোনো অসুবিধা নাই। মাঝে মাঝে কারেন্টে গন্ডগোল করে করুক। এই ভর দুপুরে কিছুক্ষণ পরে জোহরের নামাজের আজান হবে। আমরা যে এই ঘর্মাক্ত সামান্য সামিয়ানার তলে আর দোকানপাটের কোনাকাঞ্চিতে দাঁড়িয়ে বসে কথাগুলো শুনতেছি, শোনাচ্ছি, এগুলি সরাসরি দেখতেছে কে?